ঊনকোটি জেলার আশরাফ যোগা সেন্টারে বিরাট সাফল্য। সেন্টারের কর্ণধার তথা যোগা শিক্ষক আশরাফ আলীর বিশেষ প্রশিক্ষণ এবং ছাত্রছাত্রীদের প্রচেষ্টাতে আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আশরাফ যোগা সেন্টারের ছাত্রীরা ছিনিয়ে নিল দুটি রূপোর এবং ছটি ব্রোঞ্জ মেডেল এবং ট্রফি। ছাত্রছাত্রীদের এই সাফল্যে যোগা শিক্ষক আশরাফ আলী বলেছেন, তারা এইভাবে নিজেদেরকে আরও অনেক উঁচু জায়গাতে নিয়ে যাবেন, তার পাশাপাশি রাজ্যের নামও উজ্জ্বল করবেন। তাদের এই সাফল্যে বেজায় খুশি তিনি।
প্রথমে নমস্কার। আমরা এই ডিসেম্বর মাসের 15 থেকে 17 তারিখ যে দিল্লি গাজিয়াবাদ পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় অডিটোরিয়ামে আন্তর্জাতিক যে যোগা কাপ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, সেখানে আমরা ত্রিপুরা থেকে টোটাল 25 জন এবং আমাদের আশরাফ যোগা সেন্টার থেকে নয় জনে কোয়ালিফাই করে এবং ওরা আন্তর্জাতিক যোগা কম্পিটিশনের জন্য ডাক পায়। তারপরে আমরা এখান থেকে নয় জন এই বিগত 12ই ডিসেম্বর আমরা এখান থেকে বেরিয়ে যাই। রেলে করে আমরা দিল্লিতে 15 তারিখ পৌঁছাই এবং আমাদের এখানে 15, 16, 17 3 দিনের ব্যাপী কম্পিটিশন চলে, যার ফলাফল আমাদের ডিক্লেয়ার হয় 17ই ডিসেম্বর। ওইখানে আমাদের যে আশরাফ যোগা সেন্টার থেকে যে তিনটা আছে রূপো এবং ছয়টা আছে ব্রোঞ্জ মেডেল এবং দুইজনে টপ 10-এ স্থান অর্জন করে। তো প্রথমে আমি বলতে চাই, ওয়েশা দেববর্মা এবং শতরূপা দে ও প্রিয়াঙ্কা দাস, ওরা ওদের গ্রুপে দ্বিতীয় স্থান অর্জন করে এবং শাইনি পাল, স্মাইলি পাল, বিদিতা মালাকার, শর্মিষ্ঠা দে এবং সায়ন্তিকা শীল ওদের গ্রুপে ওরা তৃতীয় স্থান অর্জন করে এবং ওরা শ্রীলঙ্কার জন্য কোয়ালিফাই করে, যেটা নেক্সট 24শে সেপ্টেম্বর মাসে শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে। যারা আজকে সাফল্য অর্জন করেছে, যার জন্য আমাদের পুরা কৈলাসহরবাসী, কুমারঘাটবাসী এবং ত্রিপুরাবাসী অনেক গর্বিত। ওরা আন্তর্জাতিক স্তরে গিয়ে যে প্রদর্শন করেছিল এবং আমরা যে সাফল্যটা ভেবেছিলাম, সেই সাফল্যটা ওরা অর্জন করতে পেরেছে। এবং আমি as a teacher হিসাবে আমি ওদেরকে এটাই আশীর্বাদ করব, যাতে জীবনে ওরা আরও অনেক উপরে এগোতে পারে এবং এইরকম ন্যাশনাল, ইন্টারন্যাশনালে তারা যাতে মেডেল অর্জন করতে পারে এবং আমাদের ত্রিপুরার নাম, কৈলাসহরের নাম গর্ব করতে পারে।
উল্লেখ্য, গত 16 ডিসেম্বর দিল্লির গাজিয়াবাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের অডিটোরিয়ামে 15, 16, 17 3 দিন ব্যাপী বিভিন্ন বিভাগে প্রতিযোগিতা হয়। 17 তারিখ ফলাফল প্রকাশিত হয়, যেখানে আশরাফ যোগা সেন্টারের 11 জন ছাত্রছাত্রীরা দুটি রূপোর এবং ছটি ব্রোঞ্জ মেডেল পায় এবং আরও দুজন টপ 10 পজিশনে জায়গা করে নেয়।
এই আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় ত্রিপুরা থেকে মোট 25 জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। একে একে প্রশিক্ষণরত আশরাফ যোগা সেন্টারের ছাত্রছাত্রীরা তাদেরই সাফল্যে নিজেদের অভিমত প্রকাশ করতে গিয়ে কি বলছেন শুনুন।
নাম কি তোমার?
আমার নাম স্মাইলি পাল।
আচ্ছা, তোমার হাতে এটা কি?
আমার হাতে ট্রফি আর মেডেল।
তুমি এটা কিভাবে পেয়েছো?
আমি যোগা কম্পিটিশন করে পেয়েছি।
কোথায় করেছো?
আমি যোগা দিল্লিতে করেছি।
আচ্ছা, তুমি কোন স্থান অর্জন করেছো, কোন পজিশনে ছিলে?
দ্বিতীয়, তৃতীয় পজিশনে।
আচ্ছা,
তৃতীয় পজিশনে পেয়ে তুমি কি প্রাইজ পেয়েছো?
ব্রোঞ্জ।
ব্রোঞ্জ পেয়েছো।
কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম বিজেতা মালাকার।
আচ্ছা, তুমি তোমার হাতে এটা কি?
আমার হাতে এটা থার্ড পজিশনের ট্রফি।
কোথায় হয়েছিল প্রোগ্রাম?
দিল্লি গাজিয়াবাদ।
হ্যাঁ, তো তুমি
কবে হয়েছিল?
16 ডিসেম্বর।
তো তুমি এই যে ট্রফিটা পেলে, তুমি কি নিজেকে কি মনে করো?
আমি অনেক প্রাউড ফিল করছি এই ট্রফিটা পেয়ে।
পেয়ে?
হ্যাঁ।
কে শিখিয়েছে তোমাকে?
আমাকে আমার sir, coach Ashraf Ali sir শিখিয়েছেন।
কতদিন ধরে কাজ করছো?
আমি ক্লাস 6 থেকে যোগা শিখছি এবং আজকে আমি যা যাই যোগা পারি সব স্যারের জন্য, এবং স্যার আমাকে অনেক সাপোর্ট করেছেন ক্লাস সব সময়, এবং আগেও স্যার আমাকে অনেক সাপোর্ট করবে এটাই আশা করি।
নাম কি তোমার?
অদ্রিজা পাল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
আচ্ছা, তুমি কি যোগা করো? কোন সেন্টারে করো?
আশরাফ যোগা সেন্টার।
কোন জায়গা এটা?
kailashahar.
আচ্ছা, তুমি কোথাও গিয়েছিলে এই যোগাকে কেন্দ্র করে? কোথায় গিয়েছিলে?
ইউপি গাজিয়াবাদ।
আচ্ছা, কেমন লেগেছে সেখানে গিয়ে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা, তোমার নাম?
প্রিয়াঙ্কা দাস।
আচ্ছা, তোমার হাতে যেই উপহারটা সেটা কিসের?
তাই ইউপি গাজিয়াবাদের থেকে পেয়েছি।
আচ্ছা, কেন পেয়েছো?
ওয়ার্ল্ড কাপ খেলে পেয়েছি।
কিসের উপর খেলেছো?
যোগা।
যোগা। আচ্ছা, কোন সেন্টারে তুমি প্রশিক্ষণ নাও?
আশরাফ যোগা সেন্টার।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে।
কবে পার্টিসিপেট করেছিলে?
16 December.
আমার নাম শর্মিষ্ঠা দেব, আমার বাসা ঊনকোটি জেলার kailashahar-এ।
আচ্ছা, আজকে সবাই একত্রিত এখানে হয়েছো, তো কিসের জন্য এখানে একত্রিত?
আমরা এখানে একটা প্রেস মিটের জন্য একত্রিত হয়েছি, যেখানে আমরা যে যেরকম সাফল্য অর্জন করেছি সেটা বলার জন্য।
আচ্ছা, কবে এই পার্টিসিপেট অ্যাটেন্ড করেছো?
আমরা বিগত 16ই ডিসেম্বর দিল্লির উত্তরপ্রদেশ গাজিয়াবাদে আমরা পার্টিসিপেট করেছিলাম।
কোন সেন্টার থেকে সেখানে অংশগ্রহণ করেছো?
আশরাফ যোগা সেন্টার থেকে।
এটা কোথায় অবস্থিত?
এটা kailashahar-এ।
আচ্ছা, যে ট্রফিগুলো সেখানে গিয়ে অর্জন করেছো, তো সেটা পেয়ে নিজের কাছে কেমন লাগছে?
এটা অবশ্যই অনেক ভালো লাগছে।
আমাদের 16 ডিসেম্বরে দিল্লি গাজিয়াবাদে যোগা কম্পিটিশন ছিল, ওয়ার্ল্ড কাপ, যেখানে আমি সেকেন্ড স্থান অর্জন করি, সিলভার মেডেল।
আচ্ছা, তুমি কোথা থেকে এই প্রশিক্ষণ নিয়েছো?
আমি kailashahar থেকে।
কোন সেন্টার থেকে?
আশরাফ যোগা সেন্টার থেকে।
আচ্ছা, তুমি যে এই সাফল্য অর্জন করেছো, তোমার স্যার তার উদ্দেশ্যে কি বলবে?
স্যারের উদ্দেশ্যে এই বলবো যে আমাদের স্যার অনেক আমাদেরকে হেল্প করে, আমাদের মানে
সহযোগিতা করে।
সেন্টারের উদ্দেশ্যে, সেন্টারের উদ্দেশ্যে,
সেন্টারের উদ্দেশ্যে
এই
সেন্টার বা অন্যান্য যারা এই তোমার সঙ্গে পার্টিসিপেট করেছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো, যারা পার্টিসিপেট করেনি ওদেরকে বলবো ওরা ভালো করে করার জন্য আরও যাতে এগিয়ে যায়, এটাই বলবো।
Thank you, thank you.
এই অ্যাচিভমেন্টের জন্য তুমি কি ফিল করতে পারছো এখন?
আমি অনেক ভালো, মানে অনেক নিজেকে প্রাউড ফিল হচ্ছি।